নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদেশি পর্যটকদের জন্য পুনরায় নিষেধাজ্ঞা জারি করার ইঙ্গিত এই মুহূর্তে মিজোরাম সরকারের। অবশ্য পড়শি দেশের যে পরিস্থিতি, এতে করে এই সিদ্ধান্ত নিতে এবার বাধ্য হচ্ছেন সরকার এবং সে সঙ্গে তারা নিষেধাজ্ঞা জারি করছে একাধিক ক্ষেত্রে। তারই মধ্যে খুব দ্রুত এই নিষেধাজ্ঞা জারি করা হবে বলেও মিজোরাম সরকারের ইঙ্গিত। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
আমি বলি যে মিজোরাম, মণিপুর এবং এই নাগাল্যান্ড তিনটে রাজ্যে কিন্তু বিদেশি পর্যটকদের মানে সেখানে নিষিদ্ধ করা ছিল না। যে বিদেশি পর্যটকরা সেখানে খুশি যেতে পারতেন, রাজ্যের যে কোনো প্রান্তে তারা যেতে পারতেন, একমাত্র অরুণাচল প্রদেশ ছাড়া। আর সেক্ষেত্রে পাকিস্তান, আফগানিস্তান এবং চীনের পর্যটকরা অবশ্য তারা যেতে পারতেন না, কিন্তু বাকি অন্য দেশের পর্যটকরা এই তিনটে রাজ্যে তারা যেখানে খুশি যেতে পারতেন। কিন্তু এখন যে মায়ানমারের যে অবস্থা, কারণ মায়ানমার এবং মিজোরামের সীমান্ত রয়েছে জানো, এবং সেখানে মায়ানমারে সেখানে অশান্তি চলছে এবং মণিপুরের পরিস্থিতি সেটাও কিন্তু অত্যন্ত এখন উদ্বেগজনক। এই অবস্থায় দাঁড়িয়ে মিজোরাম সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে, তারা আপাতত বিদেশি পর্যটকদের বিভিন্ন জায়গায় যা মানে যেখানে পর্যটকরা আসছে বেড়াতে মিজোরামে, তাদের বিষয়ে কিছু নিষেধাজ্ঞা জারি করবে। যদিও কেন্দ্রীয় সরকার মানে ইতিমধ্যে কিন্তু তিনটে রাজ্যকেই কিন্তু তারা সুপারিশ করেছে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডকে, যে এই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করতে। কিছুদিন আগেই কিন্তু মুখ্য সচিবদের সঙ্গে বৈঠক হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র সচিবের। কিন্তু সেই মতোই মিজোরাম সরকার সিদ্ধান্ত নিয়েছে তারা খুব দ্রুত এটা ইমপ্লিমেন্ট করবে, কারণ তারা মনে করছে যে মায়ানমার বর্ডারে সেখানে যেতে দেওয়া হবে না পর্যটকদের, এবং আরো কিছু কিছু জায়গায় তারা যেতে দেবে না বিদেশি পর্যটকদের। এবং যে রেস্ট্রিকশনটা 2011 সালে করা হয়েছিল যে এই অঞ্চলগুলোতে অর্থাৎ নর্থ ইস্ট তো পর্যটক ভিত্তিক বেশি, অর্থাৎ প্রচুর পর্যটন কেন্দ্র রয়েছে, সেখানে পর্যটকদের কথা ভেবেই তোলা হয়েছিল বিদেশি পর্যটকরা আসবে, অর্থাৎ সেই মতোই তোলা হয়েছে, এই রেস্ট্রিকশন গুলো তোলা হয়েছিল তিনটে রাজ্য থেকে। 2027 পর্যন্ত সেটা কিন্তু রেস্ট্রিকশন ছিল না, এখনো পর্যন্ত রেস্ট্রিকশন করা হয়নি। 2027 পর্যন্ত কিন্তু যেটা আছে যে বিদেশি পর্যটকরা মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই তিনটে রাজ্যে যেখানে খুশি যেতে পারবে। কিন্তু এই যে পরিস্থিতি বর্তমানে, যে মায়ানমারের পরিস্থিতি, বিশেষ করে নজর দেওয়া হচ্ছে মায়ানমারকেই, সেই কারণেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মিজোরাম সরকার সিদ্ধান্ত নিয়েছে যে বিদেশি পর্যটকদের সর্বত্র ঘোরাঘুরি করতে দেওয়া যাবে না, এবং কোথায় কোথায় বিদেশি পর্যটকদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি হবে যেটা রাজ্য সরকার পর্যালোচনা করছে, এবং সেই পর্যালোচনা করার পর বিজ্ঞপ্তি জারি করা হবে। এবং এক্ষেত্রে বিমানবন্দরে একটি বিদেশি পর্যটকদের জন্য একটি বিশেষ সেল তৈরি করা হবে, সেখানে রেজিস্ট্রেশন হবে, তারপরেই পর্যটকদের কিন্তু যেতে দেওয়া হবে। এবং সেখানে একদম পরিষ্কার জানিয়ে দেওয়া হবে যে কোথায় কোথায় তারা যেতে পারবেন না, এবং যে সমস্ত অঞ্চলগুলোকে রেস্ট্রিক্টেড করা হবে সেখানে কিন্তু পুলিশি অ্যারেঞ্জমেন্ট থাকবে, নজরদারি বাড়ানো হবে যাতে কোনো বিদেশি পর্যটক সেখানে না যেতে পারে। দেখা যাচ্ছে যে কেন চিন্তিত মানে মিজোরাম সরকার এটা আগে উদ্যোগ নিল, অনেক বিদেশি পর্যটক এখানে আসছেন, মিজোরামে আসছেন, আর মিজোরাম মায়ানমার বর্ডার দিয়ে মায়ানমারে চলে যাচ্ছে। তো এইটা কিন্তু দীর্ঘদিন ধরে মানে লক্ষ্য করছে মিজোরাম সরকার এবং তার পরিপ্রেক্ষিতে তড়িঘড়ি কিন্তু এই সিদ্ধান্ত নিতে চলেছে যাতে কোনোভাবে মিজোরামে কেউ বেড়াতে এসে বিদেশি পর্যটকরা তারা কোনোভাবেই মায়ানমারে যেতে না পারে, সেই কারণে এই সিদ্ধান্ত। এবং তার সঙ্গে আরো অনেক জায়গায় কিন্তু মানে দীর্ঘ নিষেধাজ্ঞা জারি করা হবে, সেগুলো ঠিক হবে, মানে আলোচনা করে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করে ঠিক হবে। তবে এটুকু বলা যায় যে দ্রুত কিন্তু এই পর্যটকদের ক্ষেত্রে, বিদেশি পর্যটকদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হবে। এবং সেই সঙ্গে মিজোরাম সরকারের পক্ষ থেকে একটা কেন্দ্রীয় সরকারকেও বলা হয়েছে যে ফরেন রেজিস্ট্রেশন অফিস একটা মিজোরামে এই বিমানবন্দরে খোলার জন্য আবেদন করা হয়েছে, যাতে কেন্দ্রীয় সরকারের কাছেও একটা হিসেব থাকে এবং সেই সঙ্গে মিজোরাম সরকারও একটা ফরেন তাদের নিজেদের একটা নিজের সেল খুলবে পর্যটকদের জন্য, যাতে পর্যটকদের ওইখান থেকে কোথায় আসছেন এবং লিস্ট থাকে, তালিকা থাকে এবং তাদের সেখান থেকে জানিয়ে দেওয়া হবে যে কোথায় কোথায় তারা যেতে পারবেন না, কি রেস্ট্রিকশন থাকছে। এই যে মিজোরাম যে সরকার সিদ্ধান্ত নিয়েছে, দ্রুত এই সিদ্ধান্ত কার্যকরী হবে যে বিদেশি পর্যটকরা রাজ্যের সর্বত্র যেতে পারবেন না, বিশেষ করে মায়ানমার সীমান্তে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ বিদেশি পর্যটকদের জন্য এই পুনরায় কিছু নিষেধাজ্ঞা জারি করা হবে মিজোরাম সরকারের পক্ষ থেকে। যেহেতু পাকিস্তান, আফগানিস্তান এবং চীন ছাড়া বর্তমানে অন্যান্য দেশের পর্যটকরা মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের সর্বত্রই ভ্রমণ করতে পারবেন। তবে পড়শি দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে বিবেচনা করে মিজোরাম সরকারের এই সিদ্ধান্ত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।